নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শনিদেব মার্গী অবস্থায় কী রেজাল্ট দিতে চলেছে, সাথেই দু হাজার পঁচিশে যখন শনিদেব আপনাদের রাশি থেকে সরে যাবে, আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে, তখন শনিদেবের রেজাল্ট কীরকম হতে পারে তার একটা অগ্রিম আইডিয়া এখানে আপনাদেরকে আমি দিতে চলেছি। শনিদেব আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ এবং কুম্ভ রাশির জন্য এখন শনির সাড়ে সাতিও চলছে, তাই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হয়ে যাচ্ছে। কুম্ভ রাশি লগ্নের জন্য শনি হচ্ছে লগ্নপতি, রাশিপতি, তো অন্য গ্রহের থেকে শনির গুরুত্ব আপনাদের জন্য অনেক বেশি। সাথেই গোচরের ক্ষেত্রে শনি বৃহস্পতির মতো গ্রহ একটা ইম্পর্টেন্ট ভূমিকা সবসময় পালন করে। শনি আরও বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ শনির গোচর এই সময় কুম্ভ রাশির মধ্যে দিয়েই হচ্ছে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এখন শনির সাড়ে সাতিও চলছে। আর শনিদেব এখানে কিছু মাসই আছে। শনিদেব নেক্সট রাশিতে যাওয়ার জন্য, মীন রাশিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তো তার জন্য শনিদেব আপনাদের কি রেজাল্ট দেবে সেটাও আমরা এখানে আলোচনা করব। আর বলা হয় শনিদেব যেতে যেতে সব সময় কিছু ভালো দিয়ে যায়। তো দু হাজার পঁচিশের পরিবর্তনটা আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। লগ্নে শনিদেব সমস্ত কাজকর্মের মধ্যে যে দেরি, স্লোনেস তৈরি করছিল সেগুলো এবার আস্তে আস্তে ঠিক হবে। জীবনের ক্ষেত্রে একটা গতি আপনারা এবার কিন্তু অনুভব করতে পারবেন। শনিদেব হচ্ছে আপনাদের দ্বাদশপতি, দ্বাদশপতি লগ্নে এসে বক্রি অবস্থায় ছিল। তো কিছু আপনারা লক্ষ্য অবশ্যই করেছেন যে কিছু কিছু বিষয়ে বাধা বিঘ্ন তৈরি হচ্ছিল, হেলথ ইস্যু আসছিল। এবার সেই সব বিষয়গুলো কিন্তু ব্যালেন্স হবে। শরীর স্বাস্থ্য এবার আপনাদের অনেক ভালো হবে। আপনাদের মধ্যে যদি একটু লেজিনেস ছিল, সেই লেজিনেসগুলো কাটবে, আলস্যগুলো এবার আপনারা ত্যাগ করতে পারবেন। আপনারা চিন্তা বেশি করছিলেন কিন্তু কাজকর্মের ক্ষেত্রে হয়তো প্ল্যানিংগুলোকে ঠিকমতো এক্সিকিউট করতে পারছিলেন না, এবার সেগুলোকে করতে পারবেন। জুন মাসের পর থেকে যখন শনিদেব বক্রি হয়েছিল তখন আপনারা এটাও লক্ষ্য করেছেন যে খরচ কোথাও না কোথাও আপনাদের একটু বেশি হচ্ছিল। যেহেতু শনি হচ্ছে আপনাদের দ্বাদশপতি, লগ্নস্থানে এসেছিল, তো খরচ বেশি হচ্ছিল। খরচের ক্ষেত্রেও নিয়ন্ত্রণ আপনারা লক্ষ্য করতে পারবেন। টুয়েলভ হাউসের লর্ড শনিদেব বিদেশ সম্পর্কে কাজকর্মের মধ্যে কিছু না কিছু বাধা সমস্যা আসছিল, ডিলে হচ্ছিল, সেই সব কাজগুলোও কিন্তু এবার আস্তে আস্তে আপনাদের ঠিক হবে, আপনারা সেটা দেখবেন বা আপনারা চেষ্টা করলে এবার সেই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। আপনাদের মধ্যে আলস্যর একটা প্রভাব ছিল, সেগুলো আপনারা ত্যাগ করবেন। সাথেই নতুন উৎসাহ এবার আপনাদের মধ্যে আসবে। যে নেগেটিভ চিন্তাধারা বা নেগেটিভ একটা প্রভাব আপনাদের মধ্যে তৈরি হচ্ছিল, সেই সব বিষয়গুলো কিন্তু এবার পজিটিভ হয়ে যাবে। ইতিবাচক চিন্তাধারা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। যারা যারা বিদেশ যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সুযোগ এখানে তৈরি হচ্ছে এবং যেতে যেতে শনিদেব কিন্তু আপনাদেরকে কিছু না কিছু দিয়ে যাবে, কিছু পজিটিভ, কিছু বড় করার সুযোগ কিন্তু আপনাদের কাছে আছে। শনির দৃষ্টি লগ্নে বসে আপনাদের তৃতীয়, সপ্তমে ও দশমে পড়ছিল। তো তৃতীয় শনিদেবের দৃষ্টি সাহসিকতার মধ্যে বৃদ্ধি করবে, এনার্জি আপনাদের বাড়বে, কিছু স্কিল আপনাদের মধ্যে ছিল সেগুলো ডেভেলপ করবে, নতুন কিছু করার উৎসাহ এখানে শনিদেব আপনাদেরকে যোগাবে। ভ্রমণের ক্ষেত্রে যে বাধা বিঘ্নগুলো আসছিল সেগুলো এবার সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিবাহর ক্ষেত্রে যাদের ধরুন বিবাহ কোনোভাবে ডিলে হচ্ছিল, কথা ফাইনাল হওয়ার পরেও ডেট পিছাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো এবার ওই সব বিষয়গুলো ঠিক হবে। বিবাহের যোগও শনিদেব এখানে তৈরি করছে, যেহেতু শনির দৃষ্টি সরাসরি আপনাদের সপ্তমে পড়ছে, সেটা পজিটিভ। সাথেই ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রেও একটা ব্যালেন্স এবারে আসবে, আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা অলরেডি বিবাহিত আছেন, দাম্পত্য জীবনে যদি কোনো রকম সমস্যা চলে আসছিল, সেই সমস্যাগুলো এবার অনেকটাই কম হয়ে যাবে। আমি এখানে বলছি না যে পুরোপুরি সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সমস্যা অনেকটা কমে যাবে, নেগেটিভ প্রভাব অনেকটা কমে যাবে। কোনো লিগাল যদি কেস চলে আসছিল, কোনো সমস্যা ছিল দাম্পত্য জীবনে, যাদের লিগাল কেস, ডিভোর্স কেস চলছিল, তাদের ক্ষেত্রেও এবার কিন্তু একটা গতি আপনারা অনুভব করবেন। এতদিন যে ডিলে হচ্ছিল, কোনো না কোনোভাবে আপনারা ডেট পাচ্ছিলেন না, এবার সেই সব কাজকর্মের ক্ষেত্রে একটা গতি আপনারা দেখবেন। কোনোভাবে যদি আপনাদের নাম খারাপ হয়ে গেছিলো সমাজে, কোনোভাবে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আপনারা বদনাম হয়ে গেছিলেন, সেই সব বিষয়গুলো আপনারা ঠিক করতে পারবেন। সমাজে আপনাদের গুডউইল আবার পুনরায় আগের মতো করে নিতে সক্ষম হবেন। কেরিয়ারের দিক থেকেও আপনারা কিন্তু গ্রোথ লক্ষ্য করতে পারবেন। জব চেঞ্জের একটা সুযোগ এখানে দেখা যাচ্ছে। যারা ট্রান্সফার চাইছিলেন তারা সফলতা পাবেন। স্টেটাসও কোনো না কোনোভাবে কিন্তু হাই হচ্ছে। অবশ্যই এখানে পরিশ্রমও সাথে সাথে বাড়বে। আপনাদের অ্যাম্বিশন অনেকটাই বেড়ে যাবে। কর্মক্ষেত্রে নিজেদেরকে স্ট্যাবলিশ করতে হবে, আরও ওপরে যেতে হবে, এই সব ইচ্ছা কিন্তু এবার শনিদেব আপনাদের মধ্যে এনে দেবে।
প্রমোশনের যোগও এখানে প্রবল কিন্তু তৈরি হচ্ছে। জীবনের ক্ষেত্রে সফলতা আসবে। শনিদেব এখানে এবার আপনাদের অনেক ভালো রেজাল্ট কিন্তু দিতে চলেছে এবং যেতে যেতে কিছু পজিটিভ জিনিস অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এবার চলে আসি দু হাজার পঁচিশে শনিদেব যখন আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে তখন কোন কোন বিষয়ে আপনাদেরকে প্ল্যানিং এখন থেকে করার প্রয়োজন রয়েছে। ধনস্থানে শনিদেব আসলেই আপনাদের কিন্তু ধন বৃদ্ধি হবে, যেহেতু শনিদেব হচ্ছে আপনাদের লগ্নপতি। লগ্নপতি দ্বিতীয় স্থানে আসলে এখানে কিন্তু ধন বৃদ্ধি করায়। তো শনিদেব এখানে আপনাদের যে আর্থিক দিক থেকে উন্নতি দেবে তার জন্য এখন থেকেই আপনাদেরকে প্ল্যানিং করতে হবে, কোন নতুন জিনিস ট্রাই করতে হবে, তবেই কিন্তু আপনারা দু হাজার পঁচিশে সঠিক এই বিষয়গুলো ইউটিলাইজ করতে পারবেন। তাতেই আপনাদের বাক্যের মধ্যে, বাণীর মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে, বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, তার প্র্যাকটিস আপনাদের এখন থেকে করতে হবে। শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে চলে আসলে তারপর কিন্তু আর আপনারা এগুলো করার সুযোগ পাবেন না। ভুল ভবিষ্যতে অনেক বেফাস কথা আপনাদের মুখ থেকে বেরিয়ে যেতে পারে, তার জন্য এখন থেকেই আপনাদের কথাবার্তার মধ্যে নিয়ন্ত্রণ তৈরি করতে হবে। সেকেন্ড হাউসে শনিদেব আসার পরে ফ্যামিলির মধ্যে রিলেটিভসদের সাথেও কোনো রকম সমস্যা তৈরি হতে পারে, তাদের কিছু প্রবলেম আসতে পারে, রিলেশনশিপের মধ্যেও ভুল বোঝাবুঝির মতো তৈরি হতে পারে। তো এখন থেকেই আপনাদের বন্ডিং আরও বেশি স্ট্রং করে নিন, ফ্যামিলির লোকজনদের সাথে সম্পর্ক আরও বেটার করে নেওয়ার চেষ্টা করুন। ইনভেস্টমেন্ট করার জন্য কিছু প্ল্যানিং বা মানি ম্যানেজমেন্ট আপনাদেরকে এখন থেকেই করতে হবে দু হাজার পঁচিশের জন্য, নাহলে কিন্তু আপনাদের প্রপার টাইমে সঠিক নির্ণয় আপনারা নিতে পারবেন না। আপনাদের আগে থাকতে প্ল্যানিং করে রাখতে হবে কোথায় কি ইনভেস্ট করবেন, কোথায় কি টাকা লাগাবেন, এই বিষয়গুলো আপনাদেরকে এখন থেকে চিন্তাভাবনা করতে হবে। প্রপার্টি বিষয়ে কিছু নির্ণয় আপনাদেরকে নিতে হতে পারে, সাথেই ইমোশনাল দিক থেকেও আপনাদেরকে একটু স্ট্রং হতে হবে। ফ্যামিলির দিক থেকে কিছু নেগেটিভিটি এখানে আসতে পারে বা ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু তৈরি হতে পারে, সেই দিক থেকে আপনাদেরকে ইমোশনালি অনেক স্ট্রং হতে হবে যাতে আপনারা সঠিক নির্ণয় নিতে পারেন। নতুন ইনকামের সুযোগ বা একাধিক ইনকামের যোগ কিন্তু দু হাজার পঁচিশে আপনাদের তৈরি হবে। এখন থেকেই আপনাদেরকে সেই সব বিষয়ে একটু পরিশ্রম করতে হবে, সাথে প্রপার প্ল্যানিং করে এগোতে হবে। তো এই কিছু বিষয় ছিল যেগুলো আপনাদের এখন থেকেই খেয়াল রাখার প্রয়োজন। এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনারা যদি এখন থাকতে তৈরি হন তাহলে নিশ্চিত রূপে আপনারা দু হাজার পঁচিশে বড় কিছু অ্যাচিভ করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল, সাথে দু হাজার পঁচিশের শনিদেবের ভালো রেজাল্ট নেওয়ার জন্য কী কী সাবধানতা বা সতর্কতা বা প্ল্যানিং আপনাদের এখন থেকে করতে হবে তার একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।